হান্ডিয়াল থেকে চাটমোহর যাওয়া কি এতই সহজ? তাই তো হেলিকপ্টার রেডি। ভাড়া মাত্র বিশ টাকা, কম নাই। উঠে পড়ুন ঝটপট, হেলিকপ্টার কিন্তু ছেড়ে দিল চাটমোহরের পথে। আপনি উঠলেন তো? দেরি করলে কিন্তু মাটি।
ইউএনও'র মাধ্যমে সড়ক উপদেষ্টা সমীপে স্মারকলিপি, গণস্বাক্ষর ও পত্রিকা কাটিং সমন্বিত নথি হস্তান্তর। চলনবিলের সময়ের তথ্যচিত্রে বিস্তারিত। আজ সোমবার চার আগস্ট বিকেল চারটায় চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরীর মাধ্যমে মাননীয় সড়ক উপদেষ্টার নিকট স্মারকলিপি, গণস্বাক্ষরপত্র এবং মানববন্ধন সংক্রান্ত বিভিন্ন সংবাদপত্রের কাটিং সমন্বিত একটি বাইন্ডিং নথি হস্তান্তর করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন সামাজিক সংগঠন চেতনায় হান্ডিয়ালের পক্ষে সাবেক ব্যাংকার মোহাম্মদ শহীদুল ইসলাম, সহকারী অধ্যাপক মোহাম্মদ জাকির হোসেন, প্রভাষক মোহাম্মদ আবু তালেব, প্রভাষক মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ আবু শাহিন এবং সাংবাদিক কে এম বেলাল হোসেন স্বপন। উল্লেখ্য, জনদুর্ভোগ লাঘবে জার্দিস মোড় থেকে মান্নাননগর মহাসড়ক পর্যন্ত আঞ্চলিক সড়ক নির্মাণের দাবিতে গত দুই আগস্ট শনিবার চেতনায় হান্ডিয়ালের উদ্যোগে এক বিশাল মানববন্ধনের আয়োজন করা হয়। সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত প্রায় চোদ্দ কিলোমিটার এলাকা জুড়ে একযোগে মানববন্ধন ও গণস্বাক্ষর কর্মসূচিতে অংশগ্রহণ করেন স্কুল কলেজের শিক্ষার্থী, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক, ব্যবসায়ী, পরিবহন মালিক, চালক, কৃষক, কৃষাণী সহ সর্বস্তরের জনসাধারণ। এ উদ্যোগের মাধ্যমে এলাকাবাসী আশাবাদী, দীর্ঘদিনের এ দুর্ভোগের অবসানে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে কর্তৃপক্ষ। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।